আসসালামু আলাইকুম। সংবাদের শুরুতেই থাকছে শিরোনাম। বাংলাদেশি সন্দেহে গুজরাটে আটকদের অধিকাংশই ভারতীয় মুসলমান। শেখ হাসিনা জয়সহ রাজউক কর্মকর্তাদের গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন ১২ মে। লক্ষাধিক নতুন রোহিঙ্গাকে আশ্রয় দিতে বাংলাদেশকে অনুরোধ জাতিসংঘের। এশিয়ার নবম বৃহত্তম অর্থনৈতিক দেশ বাংলাদেশ। ডাকাত দেখে অসুস্থ গৃহকর্তা, পানি পান করিয়ে সুস্থ করার পর টাকা স্বর্ণালঙ্কার লুট। এবারে আসি বিস্তারিত সংবাদে। গুজরাতের পুলিশ বলেছে, শনিবার ভোররাত থেকে সোমবার রাত পর্যন্ত ৬,৫০০ মানুষকে তারা আটক করেছে, যারা বাংলাদেশি নাগরিক বলে পুলিশের সন্দেহ। তবে নিশ্চিতভাবে ৪৫০ জন বাংলাদেশিকে তারা চিহ্নিত করতে পেরেছেন বলে সোমবার জানিয়েছেন রাজ্য পুলিশের মহানির্দেশক বিকাশ সহায়। সংবাদ সংস্থা পিটিআই সোমবার রাতে মিস্টার সহায়তাকে উদ্ধৃত করে জানিয়েছে, নথির ভিত্তিতে এখনও পর্যন্ত এটা নিশ্চিত করা গেছে যে ৪৫০ জন বাংলাদেশি নাগরিক বেআইনিভাবে এখানে থাকছিলেন। আটক হওয়া বাকিদের জিজ্ঞাসাবাদ চলছে। আমাদের মনে হচ্ছে যে একটা বড় সংখ্যায় বেআইনি বাংলাদেশিদের পরিচয় আমরা চিহ্নিত করতে পারব। শনিবার ভোররাত থেকে প্রথমে আহমেদাবাদ ও সুরাতে এবং তারপরে দুদিনের পুরো গুজরাতে বেআইনি বাংলাদেশি আটক করার জন্য অপারেশন চালাচ্ছে গুজরাট পুলিশ। রাত ৩টে নাগাদ পুলিশ আসে আমাদের বাসায়। আমরা স্বামী বাচ্চাদের সবার আধার কার্ড দেখতে চাই। তারপরে তারা আমার স্বামী আর দুই ভাগ্নেকে নিয়ে ওরা বলেছিল যে কিছুক্ষণের মধ্যে ফিরে আসবে আমার স্বামী, কিন্তু প্রায় ৩ বছর ৩ দিন হতে চলল। কিন্তু প্রায় ৩ দিন হতে চলল, তিনি ফেরেননি। বিবিসি বাংলাকে বলেছিলেন সুরাত থেকে বাংলাদেশি সন্দেহে আটক হওয়া সুলতান মল্লিকের স্ত্রী সহিনা বিবি। যেদিন প্রথম অপারেশন শুরু হয় সেদিনই আটক হননি মল্লিক ও তার দুই কিশোরী ভাগ্নে। বাংলাদেশি সন্দেহেই এদের আটক করা হয়। তবে বিবিসি বাংলার হাতে মিস্টার মল্লিকের পাসপোর্ট ও ১৯৯৩ সালের একটি জমির দলিল হাতে এসেছে, যেখানে দেখা যাচ্ছে তিনি পশ্চিমবঙ্গের বীরভূম জেলার লাভপুর অঞ্চলের বাসিন্দা। রাজধানী উন্নয়ন কর্তৃপক্ষ রাজউক পূর্বাঞ্চলের প্লট বরাদ্দে জালিয়াতির অভিযোগে দুদকের করা পৃথক দুই হামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ জয়সহ রাজউক কর্মকর্তাদের বিরুদ্ধে গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদনে দাখিলের জন্য আগামী ১২ মে ধার্য করেছেন আদালত। মঙ্গলবার ২৯শে এপ্রিল ঢাকা মহানগর দায়রা জজ মোহাম্মদ জাকির হোসেন গালিবের আদালতে আসামিদের গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য দিন ধার্য ছিল। এদিন পুলিশ আসামিদের গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন দাখিল না করায় বিচারক নতুন এদিন ধার্য করেন। অভিযোগে ১৪ জানুয়ারি সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ ৮ জনের বিরুদ্ধে একটি মামলা করেন দুদকের উপপরিচালক সালাউদ্দিন।
মামলাটি তদন্ত শেষে গত ১০ই মার্চ তদন্তপ্রাপ্ত আরও ৪ জন সহ ১২ জনের বিরুদ্ধে আদালতে চার্জশিট দাখিল করে মামলার তদন্তকারী কর্মকর্তা দুদকের সহকারী পরিচালক আফনান জান্নাত কেয়া। ১৫ই এপ্রিল আদালত মামলার অভিযোগপত্র আমলে নিয়ে শেখ হাসিনা ও তার ছেলে সজীব ওয়াজেদ ভয়সহ চার্জশিটভুক্ত ২৯ জনের বিরুদ্ধে গ্রেফতারি পরোয়ানা জারি করেন। গ্রেফতার সংক্রান্ত প্রতিবেদন দাখিলের জন্য আগামী ২৯শে এপ্রিল দিন ধার্য করেন আদালত। মিয়ানমারের রাখাইন রাজ্য থেকে বাস্তুচ্যুত হয়ে আসা নতুন ১,১৩,০০০ রোহিঙ্গাকে আশ্রয় দেওয়ার জন্য বাংলাদেশের প্রতি অনুরোধ জানিয়েছে জাতিসংঘের শরণার্থী সংস্থা ইউএনএইচআর। সোমবার সংস্থাটির পক্ষ থেকে এই অনুরোধ জানানো হয়েছে বলে জানিয়েছেন রোহিঙ্গা শরণার্থী বিষয়ক সরকারি সংস্থা রেফিউজি রিফিল অ্যান্ড রিপাট্রিয়েশন কমিশনের RRRC commissioner Mohammad Mizanur Rahman. তুরস্ক ভিত্তিক রাষ্ট্রীয়তন্ত্র বার্তা সংস্থা আন্দোলনকে দেওয়া হয়েছে বক্তব্যে মিজানুর রহমান বলেন, গত সপ্তাহে ইউএনএইচআর এর একটি চিঠি পেয়েছি। সেখানে নতুন করে মিয়ানমারের থেকে উচ্ছেদ হওয়া প্রায় ১,১৩,০০০ রোহিঙ্গার আশ্রয়ের অনুরোধ জানানো হয়েছে। তিনি জানান, নতুন করে আসা এসব রোহিঙ্গা বর্তমানে কক্সবাজারের আশেপাশে অস্থায়ীভাবে তাঁবু টানিয়ে এমনকি স্কুল ও মসজিদের অবস্থান করছেন। দৈনিক সমকাল এ তথ্য উদ্ধৃত করে আনাদুল জানায়, নতুন আসা রোহিঙ্গাদের পরিবার সংখ্যা প্রায় ২৯,৬৬০টি। এর মধ্যে গত সপ্তাহে এসেছে ১,৪৪৪টি। যারা রাখাইন রাজ্য থেকে পালিয়ে নাফ নদী পার হয়ে বাংলাদেশে প্রবেশ করেছে। মিজানুর রহমান বলেন, নতুন রোহিঙ্গাদের শিবিরে আশ্রয় দিতে ইউএনএইচআর চাপ দিচ্ছে। তবে এখনও সরকার অনুষ্ঠিত কোনো সিদ্ধান্ত নেয়নি, কারণ ক্রমাগত এভাবে রোহিঙ্গাদের গ্রহণ করতে থাকলে প্রত্যাবাসন প্রক্রিয়া আরও জটিল হয়ে পড়বে বলে আশঙ্কা রয়েছে। এশিয়ার মধ্যে নবম বৃহত্তম অর্থনৈতিক দেশ হল বাংলাদেশ। মোট দেশীয় উৎপাদনের জিডিপি অধিকারের আকারের ভিত্তিতে এই হিসাব করা হয়েছে। বাংলাদেশের জিডিপি এর আকার এখন ৪৫০.৫ বিলিয়ন ডলার বা ৪৫,০৫০ কোটি ডলার। এটি ২০২৪ সালের হিসাবের ভিত্তিতে করা হয়। এশীয় উন্নয়ন ব্যাংক এডিবি সম্প্রতি এশিয়ার দেশগুলোর অর্থনীতির বিভিন্ন সূচকের পরিসংখ্যান প্রকাশ করেছে, যা ২০২৫ বেসিক স্ট্যাটিস্টিক্স নামে পরিচিত। সেখানে বাংলাদেশের এই চিত্রে পাওয়া গেছে ৪৬টি দেশে জিডিপির আকার হিসেবে এডিবি। তবে সেই তালিকায় জাপান নেই। এডিবির পরিসংখ্যান অনুসারে দক্ষিণ এশিয়ার এখন ভারতের পর বাংলাদেশের অর্থনীতি সবচেয়ে বড়। বাংলাদেশের দক্ষিণ এশিয়ার দ্বিতীয় বৃহত্তম অর্থনীতির দেশ। পটুয়াখালীর মির্জাগঞ্জ উপজেলার দক্ষিণ আমগাছিয়া গ্রামের হাওলাদার বাড়িতে একই সময়ে দুই ঘরে ডাকাতি হয়। প্রতিদিনের মতো রাতের খাবার সেরে ঘুমিয়ে পড়েছিলেন ওষুধ ব্যবসায়ী সোবাহান হাওলাদার। রাত ২টার দিকে দরজা ভেঙে একদল ঘরে প্রবেশ করলে তিনি আতঙ্কে অসুস্থ হয়ে পড়েন। এ সময় ডাকাতের তাকে পানি পান করতে দিয়ে তার সেবা যত্ন করে। পরে তারা স্বর্ণালঙ্কার, টাকা ও মূল্যবান জিনিসপত্র লুট করে পালিয়ে যায়। গতকাল সোমবার দিবাগত রাত ২টার দিকে পটুয়াখালী মির্জাগঞ্জ উপজেলার আমগাছিয়া ইউনিয়নের দক্ষিণ আমগাছিয়া গ্রামে এ ঘটনাটি ঘটে। এছাড়া একই বাড়ির সোবাহান হাওলাদার ভাতিজা আধা পাকা ঘরের দরজা ভেঙে ডাকাত দল টাকা ও স্বর্ণালঙ্কার লুট করেছে। ভুক্তভোগীরা জানিয়েছেন, ডাকাত চিৎকার না দেওয়ায় ডাকাতেরা তাদের সঙ্গে খারাপ আচরণ করেনি। তাদের দাবি, দুই ঘর থেকে 3.5 ভরি স্বর্ণালঙ্কার, 38,000 টাকা ও অন্যান্য মালামাল লুট করা হয়েছে।